চা শ্রমিক, তারা যেন নিজ দেশেরই পরবাসী, যাদের রক্ত, ঘামে আর নরম হাতের স্পর্শে তৈরি এদেশের চা বিশ্বব্যাপী সমাদৃত। সেই চা শিল্পে সংশ্লিষ্ট শ্রমিকরা আজও অবহেলা, অনাদর এবং বঞ্চনার শিকার। দীর্ঘদিনেও চা শ্রমিকদের জীবনমানের উন্নয়ন হয়নি। এই অবহেলিত জনগোষ্ঠীর অনিল বিশাখা বনার্জির দম্পতির সন্তান হরিবোল বনার্জি। দুই চোখে আলো না থাকলেও পড়াশোনার প্রতি গভীর আগ্রহে শিক্ষার আলোয় জয় করে এসএসসিতে পেয়েছে জিপিএ ফাইভ। এবারের এইচএসসি পরীক্ষায় বাংলাদেশে যেখানে মাত্র এগারো দশমিক দুই পার্সেন্ট পেয়েছে জিপিএ ফাইভ, এর মধ্যে দৃষ্টি প্রতিবন্ধী হয়েও জিপিএ ফাইভ অর্জন করেছে হরিবোল বনার্জি। ওর প্রবল ইচ্ছাশক্তি ওকে কখনো দাবিয়ে রাখতে পারেনি। ব্র্যাকে কর্মরত থাকার কারণে হরিবোলের সাথে পরিচয় সেই দুই হাজার বারো সালের ব্র্যাকের একীভূত স্কুলে। ছোট্ট হরিবোলের ইচ্ছাশক্তি ওকে সবার থেকে আলাদা করে তোলে। সরকারি সহযোগিতায় এই জনগোষ্ঠীর শিশুরা পড়াশোনার সুযোগ পেলেও দৃষ্টিহীন হরিবোলদের মতো ব্যক্তিদের তা যথেষ্ট ছিল না। ব্র্যাক স্কুলের গণ্ডি পেরিয়ে হাই স্কুলে যখন কোনো সুবিধা বঞ্চিত প্রতিবন্ধী শিক্ষার্থী নিজের মেধার জন্য লেখাপড়া করতে চায়, কেবল অর্থের অভাবে হয়ে ওঠে না, তখন থেকে আমি বরাবরই চেষ্টা করে গেছি সরকারের পাশাপাশি নিজ উদ্যোগে মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর। তাদেরই একজন হরিবোল বনার্জি।
প্রথমে ধন্যবাদ জানাই আপা আপনাকে। আমার এসএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার পর আপনি যেমন একটা সুযোগ দিয়েছিলেন আমার অনুভূতি ব্যক্ত করার, সেই রকম এবার এইচএসসির পরেও আপনি আমাকে সেই সুযোগটা দিচ্ছেন। আমি এবার এইচএসসিতেও জিপিএ ফাইভ পেয়েছি। তো আমি আমার এসএসসি সময়টাতে কিভাবে পড়াশোনা করেছি সে বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। এসএসসি পর্যায় পর্যন্ত সরকার আমাদেরকে ব্রেইল বইয়ের সাপোর্টটা দেয়, আমরা আমাদের ব্রেইল বইয়ের পড়াশোনা করতে পারি, কিন্তু অন্য শিক্ষার্থীদের মতো অনলাইন ক্লাস করা বা গাইড বইয়ের সাপোর্ট পাওয়া সেই সুযোগটা পাই না। তো দু হাজার একুশ সালে যখন আপনি আমাকে একটি মোবাইল ফোন দিলেন, সেই মোবাইল ফোনের সহায়তায় আমি বিভিন্ন গাইড বই রেকর্ড করিয়ে পড়া শুরু করলাম। সেই ফোনটির মাধ্যমে আমি অনলাইন ক্লাস করতেও শুরু করলাম এবং সব কিছু মিলিয়ে আমি জিপিএ ফাইভ অর্জন করলাম। তো আমার এসএসসিতে জিপিএ ফাইভ আপনার সহযোগিতার কারণে সম্ভব হলো।
এরপর যদি আমি আমার উচ্চ মাধ্যমিকের কথা বলতে চাই, এবার এইচএসসিতে জিপিএ ফাইভ অর্জনের পিছনে কথা বলতে যাই, তাহলে বলতে হয় যে সরকার কিন্তু উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে আমাদের জন্য ব্রেইল বইয়ের ব্যবস্থা রেখে রাখেনি। আর কলেজের প্রতিটি পরীক্ষায় আমাদেরকে কিন্তু শ্রুতি লেখকের সহায়তা পরীক্ষাটা দিতে হতো। তো অনেক ধরনের প্রতিকূলতা ছিল, কিন্তু আপনার সহযোগিতা আমি আগেও পেয়েছি, এই এইচএসসি লেভেলেও পেলাম, যার কারণে আমি আজকে এই এইচএসসি রেজাল্টটা কিন্তু একটা ভালো একটা ফলাফল অর্জন করতে পারলাম। এ পর্যায়ে আমার স্বপ্ন হচ্ছে যে আমি একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব, যে কোনো একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমার একটি সিট কনফার্ম করব। কিন্তু যেহেতু আমরা দৃষ্টি প্রতিবন্ধী, আমাদের প্রতিটি বই রেকর্ড করিয়েই পড়তে হয়, আবার আমরা নিজে পরীক্ষা পরীক্ষা দিতে পারি না, আমাদেরকে শ্রুতিলেখকের সাহায্যে পরীক্ষা দিতে হয়। এ ধরনের বিভিন্ন সমস্যা থাকার পরেও আমার আরেকটি সমস্যা হচ্ছে, আমার বাবা মা দুজনই চা শ্রমিক, তাদের পক্ষে আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করানো সম্ভব না। এর পাশাপাশি আরেকটি কথা বলতে চাই যে এই আর্থিক সমস্যাটা থাকার পরেও আরেকটি সমস্যা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে একটি চা বাগানে। এটি একটি প্রত্যন্ত অঞ্চল যেখানে নেটওয়ার্কের অনেক সমস্যা, পড়াশোনার কোনো পরিবেশ নেই। তো আমি জেলা সমাজসেবা কার্যালয়ের অধীনে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করলাম। মাধ্যমিক মাধ্যমিকে আমার ফলাফল ভালো হওয়ার কারণে জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মহোদয় আমাকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার সুযোগটাও সেখানে দিলেন। কিন্তু বর্তমানে আমি অনেকবার আবেদন করার পরেও বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা সেখানে থেকে নেওয়ার সুযোগটা আমাকে দিচ্ছেন না। তো সেই বিষয়টা নিয়ে আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয় সহ সরকারের কাছে অনুরোধ করতে চাই, সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধীরা আছি তাদের এই ধরনের বিভিন্ন প্রতিকূলতায় যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে আমরা আরও এগিয়ে যাব। আমি আমার বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা শহরে থেকে এবং সেই দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রাবাসে থেকেই নিতে চাই। তো সেই বিষয়টা নিয়ে যদি একটু সরকার বিবেচনা করে। তারপর আপা, আপনার কথা না বললেই নয়, আপনি আমাদের নিয়ে কাজ করে গেছেন যখন আপনার চাকরি ছিল, এখন আপনি সেই চাকরিতে নেই, তবুও আমাদের কথা চিন্তা করেন, আমাদের বিভিন্ন বিষয় সবার সামনে তুলে ধরেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো বর্তমানে আমার এই বেশ কয়েকটি সমস্যা নিয়ে আমি কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমি রেকর্ড করিয়েও পড়াশোনা করতে হয়, যার কারণে এখন বর্তমানে পড়াশোনা অনেকটা থেমে আছে বলা যায়, কারণ রেকর্ডের জন্যও মানুষ পাচ্ছি না। তো সব কিছু মিলিয়ে সামনে আবার পরীক্ষায় বসবো, শ্রুতিলেখক নিয়েও অনেক প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি। সেই সাথে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়েও আমি অনিশ্চয়তায় ভুগছি যে আমি কোথায় থেকে পড়াশোনা করব, একটি প্রত্যন্ত অঞ্চল চা বাগানে অর্থাৎ আমার বাড়িতে, নাকি আমি শহরে থেকেই পড়াশোনা করতে পারবো। তো আমি সরকারের কাছে আবেদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ আপা।